অনেক মানুষ বলে আমি নামাজ পড়ি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, আমার বউ পর্দায় থাকে, আমি ওসব ঝামেলার ভেতরে নেই, যে যা করছে করুক গা, লা ইলাহা, একই জিকির হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই তো যে যা করছে করুক গা, ওইটা দেখা লাগবে আপনাকে। আর আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, যে যা করছে করুক গা, কাউকে কিছু বলবো না, না, আপনার জিকির হয়নি। হযরত লূত আলাইহিস সালামের জামানায় দুইজন ফেরেশতা এসেছিল, ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী, ফানজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন, ইলা আখিরি আয়াত। সূরা আরাফ তিরাশি নাম্বার আয়াত, আট নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে আছে। ফেরেশতা দুইজন এসে বলছেন, আল্লাহর নবী, আপনি আপনার উম্মত যা আছে এতদিন পর্যন্ত যারা ঈমান এনেছে এদেরকে নিয়ে আপনি এখান থেকে চলে যান, কারণ এখানে যে গোনা আরম্ভ হয়েছে আল্লাহর গজব এখানে নাজিল হবে মাগরিবের সময়, কিন্তু আপনার স্ত্রীকে আপনি নেবেন না, বাকি সবাইকে নিয়ে চলে যান। কুষ্টিয়াবাসী একটু ভালো করে বলেন তো মন দিয়ে, লোত নবীর স্ত্রী সাধারণ মানুষের না, একজন নবীর স্ত্রী। লোত নবীর স্ত্রীর চরিত্র কি খারাপ ছিল? না না, উনি চরিত্রহীনাও ছিলেন না, জীবনে কোনোদিন তিনি জেনা ব্যভিচারের সমস্ত কাজ করেন। কারণ আল্লাহ নিজে হারাম রক্তের ভেতরে নবীদের রক্ত কোনোদিন প্রবেশ করান না। প্রত্যেক নবী যেমন পবিত্র ছিল, তাদের সংসারও পবিত্র ছিল। কিন্তু এরপরও আল্লাহ নিষেধ করলেন কেন যে আপনার স্ত্রীকে নিতে পারবেন না? গজব নাজিল হওয়ার পরে দেখা গেল তার স্ত্রীকে আল্লাহ ধ্বংস করে জাহান্নামে পাঠিয়ে দিল। মুফাসসিরিন ইকরাম আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে লিখেছে, লোত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল, সে চরিত্রহীনা ছিল না, সে খারাপ কাজ জীবনে করেও না, কিন্তু সে তলে তলে চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করত। ওই এলাকায় যারা পুরুষে পুরুষে জেনা করত, মহিলা মহিলায় যারা জেনা করত, ওদেরকে তার তলে তলে সে সাপোর্ট করত। চরিত্র ভালো নিজের, কিন্তু চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করার কারণে নবীর স্ত্রীও জাহান্নামে গেছে। আপনি হয়তো মনে করছেন আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত জামাতে, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, কিন্তু আপনি এমন মানুষকে সাপোর্ট করেন যার চরিত্র ভালো না। এমন মানুষ দেশে নেই? আপনার বিবেকের উপরে আমি ছেড়ে দিলাম এই আয়াতটা, বলেন আপনি কি কিভাবে এই আয়াতটা আমল করবেন? কিয়ামতের দিন আপনি যেন ধরা না খান, এই জন্যই তো জুমার নামাজে সতর্ক করছি। আজ হাজারো মানুষ আমরা ওই ধান্দায় আছি, আমি তো ভালো, আপনি ভালো, আমিও জানি। তা আপনি এমন মানুষকে সাপোর্ট দেন, এমন মানুষের পেছনে থাকে যে লোকটার চরিত্র শয়তানের চাইতেও খারাপ, যার দিনের চরিত্র একরকম, রাতের চরিত্র আর এক রকম। এমনও মানুষ দেশে আছে না, রাত নয়টার পরে নিজে বাড়ি যেতে পারে না, বাজার থেকে রিক্সা লাগে।
বট গাছ তাল গাছ ধাক্কা দিয়ে বলে, মিয়া ভাই সাইড দিয়ে আর কতক্ষণ দাঁড়াবো? তার মানে ও কে খেয়েছে? লাল পানি। এরকম মানুষ দেশে আছে না নেই? আপনি ভালো, কিন্তু এরকম মানুষকে যদি সাপোর্ট করেন, এই যে কয়েকদিন আগে লক্ষ্মীপুরে একটা ইমাম, এরকম ইমাম জমার নামাজ পড়ায়, একজন মাওলানা মানুষ, উনি এরকম এই নেশাখোর যারা তাদের বিরুদ্ধে বলেছিল, ওনাকে রড দিয়ে পিটিয়ে মেরে ফেলেছে। এই দেশ এইটা, এ কয়েকদিন আগের ঘটনা। চরিত্র ইমাম সাহেবের তো খারাপ ছিল না, উনি তো খারাপ কথা বলতো না। আপনি নিজের চরিত্র খারাপ করছেন, লাল পানি খেয়ে আরো মানুষকে খাওয়াচ্ছেন এলাকায়, তাদেরও চরিত্র।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কায়্যিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। রাহু তিরমিজি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, প্রশংসা জানাই মাবুদের দরবারে যিনি আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন। অন্য ধর্মে যদি আসতে নিজের বাপদাদার ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করার পর এই মসজিদে আসা লাগতো। এই কথা বুঝতেছেন? অন্য ধর্মে যদি আমরা আসতাম, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, আপনি এখানে আসতে পারতেন? আর আপনাকে আসতে দিত? ইন্নামাল মুশরিকুনা নাজাসুন।
ফালা তাকরাবুহা। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইমানদারেরা, পৃথিবীর মুশরিক যারা, এরা অপবিত্র, এরা যেন মসজিদে হারামের নিকটবর্তী না হয়। এই আয়াতটা তখন আমাদের বিরুদ্ধে ছিল, যদি অন্য ধর্মে আসতাম। আল্লাহ দয়া করে না চাইতেই অন্তত মা বাবা মুসলমান ছিল, সেই হিসাবে মুসলিম ইসলাম এই সমস্ত জায়গায় দয়া করে পাঠিয়েছে। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। একটা গুরুত্বপূর্ণ মাস চলছে। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন, আমি আসমান আর জমিন যেদিন তৈরি করি ওই দিন আমার কিতাবের ভেতরে বারোটা মাসের নাম লিপিবদ্ধ করেছিলাম। কোন দিন? যেদিন আসমান জমিন তৈরি হয় বারোটা মাসের নাম আমি লিখে দিয়েছিলাম। এই বারোটা মাস হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বৈশাখ, জ্যৈষ্ঠ, কি মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, এরকম বারোটা মাস। যদিও আল্লাহ কোরআনে কারিমে শুধু একটা মাসের নাম উল্লেখ করেছেন, তার নাম রমজান। তার নাম কি? বাকি এগারোটা মাসের নাম কোরআনে নেই, কিন্তু একবারে আছে। এই বারোটা মাসের নাম বানানোর পরে আমি শেষ করে দেইনি। মিনহা আরবাআতুন হুরুম, এর ভেতরে চারটা মাস ছিল সম্মানিত। কয়টা? মুহররম, রজব আর জিলকদ, জিলহজ, সেটা এখন আমরা আছি। সম্মানিত মাসকে সম্মান দেয় তারা। যালিকা ওয়া মা ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যাদের কলবের ভেতরে আল্লাহর ভয় আছে, তাকওয়া যেটা বলা হয়, তারা আল্লাহর নিদর্শনকে সম্মান দেয়। এই ঘোষণাটা কার? আমরা যেহেতু এখানে আছি, যারা কম বেশি ভয় আমাদের ভেতরে আছে আল্লাহ, তাহলে আমাদের উচিত এই নিদর্শন, আল্লাহর এই জিলহজ মান, এটা আল্লাহর একটা নিদর্শন, এই সম্মানের জায়গাকে সম্মান ঠিক রাখা। দেড় হাজার বছর আগে আমরা দেখতাম, জাহিলিয়াতের যুগের ইতিহাস পড়ে দেখেছি, ওই সমস্ত কাফের মুশরিক যারা, তারাও এই মাসের সম্মান দিত। তাদের সম্মান দেওয়ার পদ্ধতি ছিল, তারা এই এগারো মাস হয়তো মারামারি করত, গন্ডগোল, কাটাকাটি, কেস কাম, মামলা হামলা মোকদ্দমা যা ছিল। তো জিলহজ মাস আসলেই তারা সব বন্ধ করে দিত, বলতো না তোমার সাথে আমার গন্ডগোল আছে, আমি এই মাস চলে গেলে আবার আরম্ভ করব, অন্তত এই মাসে থাক। তারা কাফের হয়ে আল্লাহর মাসকে সম্মান দিয়েছে কি করে দেখলে? যে আল্লাহর একটা নিষিদ্ধ কাজ, এই যে মারামারি, গন্ডগোল, কেস কাম, এগুলো নিষিদ্ধ কাজ না? এই নিষিদ্ধ অন্যায় কাজ তারা ছেড়ে দিয়ে সম্মান দিত। আমরা যারা মুসলিম দাবি করছি, বলেন আল্লাহর এই মাস আসার পরে আমরা এই সম্মান দিতে পেরেছি?
মিথ্যা মামলা কি এ মাসে বন্ধ হয়ে গেছে? বলেন বলেন। সাদাবাজি বন্ধ হয়ে গেছে? মানুষের অধিকার নষ্ট হয় এমন কাজ কি এই মাস আসলে বন্ধ হয়ে গেছে? তা আমরা তো কাফেরদের মতো সম্মান দিতে পারছি না। তারা আল্লাহকে বিশ্বাস করতো না, কিন্তু মাসের সম্মান দিত। এ মাসের সম্মান দিতে হয় কি করে? আল্লাহ পরবর্তী শব্দগুলোতে জানিয়েছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেদের উপরে জুলুম করবা না। নিজের উপরে মানুষ জুলুম করে কিভাবে? মানুষ যখন অন্যায় করে, বিবেক বহির্ভূত কাজ করে, তখন তার নিজের উপরে জুলুম হয়। এখানে আমরা একেবারে শুধু পাগল বাদ দিয়ে যারা আছি, নিজের জায়েজ স্ত্রী বাদ দিয়ে অন্যের সাথে যাদের লাইন আছে, এটা আমরা পরকীয়া প্রেম বলি। নাকি নামাজের ভেতরে এরকম দুই নাম্বার মানুষ নেই? না থাকলে আলহামদুলিল্লাহ, যদি দু একজন কেউ থাকে, এটা যে একটা ঘৃণিত কাজ, নিষিদ্ধ কাজ। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, জেনার ধারে কাছে যেও না, জেনা করা তো দূরের কথা, এর ধারে কাছেও যাওয়া যাবে না। তো মানুষ ধারে কাছে যায় কি করে? একটা সিরিয়াল করে যায়। একবারে আপনি কোনো মেয়ে লোকের সাথে যেয়ে বলতে পারবেন যে আসো, বলতে পারবে? সিরিয়াল করা লাগবে না। বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, এই পথগুলো অনুসরণ করে করে তার কাছে যাওয়া লাগে, সেও আপনার কাছে এইভাবে আসে। আল্লাহ নিষেধ করলেন যে জেনার ধারে কাছেও যাওয়া যাবে না, জেনা করা তো দূরের কথা। এই কাজটা যে ঘৃণিত কাজ আছে, আল্লাহ ওয়াসা সাবিলা দিয়েছে। এখানে যারা পাগল বাদ দিয়ে আমরা আছি, হালকাও যদি বিবেক থাকে, এই কাজটা ঘৃণিত কাজ, বিবেক বহির্ভূত কাজ, অন্যায় কাজ, একে ফতোয়া দেওয়া লাগবে? বলেন বলেন। নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের সাথে যারা আমরা পরকীয়ায় লিপ্ত আছি, বা অন্যের স্ত্রী যারা আমাদের সাথে লাইনে আছে, এটা ঘৃণিত কাজ, সবাই জানি আমরা, এটা বিবেকেও মেনে নেয় না, তারপরও মানুষ করে না করে না? এই কাজগুলো অন্তত যেহেতু আমাদের নিজের বিবেকের বাইরে চলে যাচ্ছে, আমার বিবেক মেনে নেয় না, এই মুহূর্তে এই মাসের সম্মানার্থে এরকম যত গনার কাজ আছে সব গনার কাজ থেকে নিজেকে বিরত রাখা, এটা সম্মান। এই সম্মান আমরা যদি দিতে পারতাম, আমার মনে হয় জিলহজ মাস আসলে, রজব মাস আসলে, মহরম মাস আসলে এই দেশের আদালতগুলোতে থানা এবং গ্রাম্য সালিশ অনেক কমে যাওয়ার কথা, কিন্তু এ মাস আসলে কমে না, আরো বাড়ে। তার মানে বোঝা যায় যে আমরা আল্লাহর নিদর্শন সম্মান দিতে পারি না, আমাদের ভেতরে যে তাকওয়া যেটা, এটা নেই।
আমাদের লেবাসের তাকওয়া আছে, তা আসল যে তাকওয়া থাকে অন্তরে, এইটা আমাদের মনে হয় অনেকের নেই। আমি লেবাসকে ছোট করছি না, হয়তো জুব্বা গায়ে দিয়ে আমরা পাগড়ি মাথায় দিয়ে হাতে তসবি নিয়ে, এই যেগুলো সোরাত আর সিরাতে আমরা ভেতরে এগুলো আছে, কিন্তু তাকওয়া যেটা আসল ব্যাখ্যা ওইটা আমরা পূরণ করতে পারি না। তাকওয়ার আসল ব্যাখ্যা হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ছেড়ে দেওয়া না, ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। কথা বোঝা গেছে? এমনিতেই কোনো কাজ আপনি নিষিদ্ধ কাজ ছেড়ে দিলেন, এটার নাম তাকওয়া না। এটার নাম কি? এটার নাম খৌফ। আরবি অর্থ ভয়, আরবিতে খৌফ বলা হয়। কোনো কাজ এমনি ছেড়ে দিয়েছে, ভয় পান, এটার নাম কি? খৌফ বলা হয়, হাজারা বলা হয়। কিন্তু কোনো মানুষ যদি কোনো নিষিদ্ধ কাজ যেগুলো বিবেকে মেনে নেয় না, আল্লাহর নিষিদ্ধ আছে, বিবেকেও মানে না, এই কাজ যখন মানুষ ঘৃণা করে ছেড়ে দিতে পারে, এইটার নাম হচ্ছে তাকওয়া। এটার নাম কি বলেন আপনি নিজের বিবেক দিয়ে? বাংলাদেশে যে পরিবেশে আমরা আছি, এই পরিবেশে এমন এমন জায়গা আছে যেখানে নিষিদ্ধ অন্যায় বিবেকে মেনে নেয় না, এরপরও আমরা অনেক জায়গা আছে সে কাজগুলো ছেড়ে দিতে পারি না, বাধ্য হয়ে করা লাগে। এরকম জায়গা দেশে নেই? এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন, এরকম জায়গা দেশে নেই? এই জায়গাগুলো থেকে আমাদেরকে অন্তত শুধু বেঁচে থাকার নাম তো খৌফ হবে, হাজারা হবে, কিন্তু তাকওয়া অর্জন করা দরকার। কারণ জালিকা ওমা ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা আল্লাহর নিদর্শন। আল্লাহর নিদর্শনকে সম্মান তো দেবে তারা যাদের ভেতরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। তা আমাদের ভেতরে ওই তাকওয়াটা অর্জন করা খুবই দরকার। এখন এ মাস চলে যাচ্ছে কিন্তু দেখতে দেখতে, আজকে কয় তারিখ যেন জিলহজ মাসের? হ্যাঁ, পনেরো ষোলো দিন চলে গেল, আর অর্ধেক আছে, কিন্তু আমরা তো এখনো তাকওয়া অর্জন করতে পারি নাই। এদেশে এমন এমন জায়গা আছে এখনো নিষিদ্ধ কাজ জানার পরেও সেখানে এই নিষিদ্ধ কাজকে সাপোর্ট করা লাগে। আপনি এই যে কোর্টে যান, এমন কোন জায়গা আছে যে আপনার কাছে অন্যায়ভাবে কিছু চায় না? কোর্টের বারান্দার ইট আছে, ইটও টাকা চায়। হ্যাঁ, আপনি যান কোর্টে, কোর্টের বারান্দায় যে ইট লাগানো আছে, ও ইটও বলবে টাকা দে, অথচ ওখানে টাকা দেওয়ার কোন জায়গা আছে? লিগাল ভাবে যেগুলো খরচ করা দরকার ওগুলো করবেন, আনলিগাল ভাবে কত খরচের জায়গা বের করে রেখেছে, অথচ এটা নিষিদ্ধ কাজ, হারাম কাজ, জানার পরও আমরা ছেড়ে দিতে পারছি না। সেই পরিবেশ তৈরি করে দেবে ফেরেশতারা। কারা?
দেখেছেন, কেউ কথা বলে না। আল্লাহর নিষিদ্ধ কাজ ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার পরিবেশ লাগবে না? আপনি এমনি এমনি পারবেন ছেড়ে দিতে? আমি আজকে সাতক্ষীরা থেকে এসেছি, ওখান থেকে রাত বারোটায় বের হলাম, এখানে রাত সাড়ে চারটায় পৌঁছালাম। এই যে আসার সময় আমার দুই তিন জায়গায় পুলিশ গাড়ি ধরেছি। এখন তার আগস্টের পাঁচ তারিখের আগে নেই, আগে তো ধরলে বিভিন্ন রকমের, কিন্তু এখন ধরলে আগে সালাম দেয়। সালাম দেওয়ার পরে বলে হুজুর দোয়া চাই। আমি বললাম যে দোয়া তো করে আসলাম। বলে না, যে দোয়া নিয়ে এসেছে ওই দোয়া দে। আমি সাতক্ষীরা থেকে কি পেয়েছিলাম? দোয়া পাইনি আসার সময়। কমিটি আমার যে দোয়া দিয়েছে, এখন এনাদের এই দুই তিন জায়গায় আটকাবে, দোয়া দেওয়া লাগবে। বলেন পাঁচ ছয় জন করে পাহারা দেয় তারা, যদি এক দেড় হাজার দুই হাজার করেও দোয়া দেওয়া লাগে, এই চার পাঁচ জায়গায় আট দশ হাজার টাকা শুধু দোয়ায় যাবে। সেদিন এক অফিসার আমারে বলছে, হুজুর হয়তো এই দোয়া দিলে আপনার রাগ হয় কিনা জানি না, আসলে দোষ তো শুধু আমাদের না, এই যে আমরা নিলাম এখান থেকে শুরু করি একেবারে ওই উপরে যিনি বসে আছে ওই পর্যন্ত এর ভাগ দেওয়া লাগে। বলেন সুবহানাল্লাহ। এখন ওরে আপনি কি দোষ দেবেন? ওর তো টার্গেট দেওয়া আছে এই মাসের ভেতরে এই রকম জিনিস উপরে পাঠানো লাগবে। তো ও যদি এই দোয়াগুলো কালেকশন না করে ও দাওয়া দেবে কি করে? ও নিজেও বিবেকে ওর মেনে নিচ্ছে না যে হুজুরের টাকাও নেব। আমি জেলে যাওয়ার আগে মানে উনিশ সালে যশোর থেকে আসার সময় এই যে ভার্সিটি পার হয়ে এই লক্ষ্মীপুর মাঠের ভেতরে একবার ডাকাতি ধরেছি, গাছ ফেলে দেওয়া আছে। আমি তো ঘুমিয়ে আছি গাড়ির ভেতরে, ড্রাইভার গাছ ফেলা দেখে বলছে হুজুর ওঠে। কেন বাড়ি চলে এসেছি? না ডাকাত। ঠিক আছে গাছ খুলে দেন। গাছ খুলে মুখ বের করে দেখি সব মুখ বাঁধা, খালি চোখ দুটো দেখা যায় আর পোড়াটা কালো কাপড় দিয়ে পেঁচানো, আর হাতে ওই বড় বড় ছুরি। তা আমার দিকে তাকিয়ে ওই যখন এই আবদালপুর হাতিয়া ওই দিককার লোকজন হবে। কিছুদিন আগে আমি ওখানে মাহফিলে গিয়েছিলাম, ওই এলাকার লোক তারা। কাঁচ খুলে দেওয়ার পরে বলছে হুজুর আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে, তাড়াতাড়ি নে, অন্তত আমার গাড়িটা জেড়ে দে, যা আছে নিয়ে নে। তো বলছে আপনি নিয়ে নেবো, বাড়ি যেতে ভাড়া লাগবে না, আপনার তেল মেল কিনা লাগবে না, টাকা আর কিছু কাছে রেখেছে, আমার কাছে তো আর নেই, আপনার ছুরি দেখে সবই দিয়ে দিয়েছে। তা আসার সময় বলছে যে কিছু টাকা নিয়ে এগুলো তেল নিয়ে তারপরে বাড়ি যাবে। ড্রাইভার আমারে বলছে হুজুর ডাকাত হলো ইমানদার আছে, ইমান আছে, নাই তো তো অন্তত তেল কিনা টাকা ফেরত দিত না, আপনারে হয়তো চেনে এই কারণে। তা আমি যে কথা এখান থেকে বোঝাতে চাই, এই জায়গাগুলোতে যে মানুষগুলো এই যে কালেকশন করছে এভাবে, ডাকাত বলেন, প্রশাসনে যারা আছে বিভিন্ন জায়গায়, আমি জানি যে এগুলো নিষেধ, ঘুষ দেওয়াও নিষেধ, ঘুষ খাওয়াও, বলেন বলেন, ঘুষ যে খায় ঘুষ যে দেয় দুইজনে অপরাধী না? সুদ যে খায় সুদ যে দেয় যে লেখে সবাই অপরাধী। অন্যায় যে করে অন্যায় যে সহে দুইজনে কি? তা আমরা অন্তত অন্যায় যদি নাও করি, অন্যায় তো সয়ে যাচ্ছি, কারণ আমরা বাধ্য। এই অন্যায় সয়ে গেলেও আপনি গুনাহগার হবেন। আপনি মনে করছেন আমি তো অন্যায় করি না, আমি তো অন্যায় করছি না, আমি কারো অন্যায় সহ্য করছি। আপনি অন্যায় সহ্য করবেন কেন? অন্যায় করা এক অপরাধ, অন্যায় সহ্য করা অপরাধ। বাংলাদেশে আমরা হয়তো অনেকেই আছি অন্যায় করি না, কিন্তু অন্যায় সহ্য করার কারণে আমরা গুনাহগার হয়ে যাচ্ছি। এখন এই পরিবেশ যদি পাল্টাতে হয়, আল্লাহ কি নতুন করে আবার নবী পাঠাবে, রসুল পাঠাবে? ওনাদের দরজা তো বন্ধ হয়ে গেছে। এ কাজ করা লাগবে যে যে জায়গায় আছি আমাদের প্রত্যেকের। অনেক মানুষ বলে আমি নামাজ পড়ি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, আমার বউ পর্দায় থাকে, আমি ওসব ঝামেলার ভেতরে নেই, যে যা করছে করুক গা, লা ইলাহা, একই জিকির হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই তো যে যা করছে করুক গা, ওইটা দেখা লাগবে আপনাকে। আর আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, যে যা করছে করুক গা, কাউকে কিছু বলবো না, না আপনার জিকির হয়নি। হযরত লূত আলাইহিস সালামের জামানায় দুইজন ফেরেশতা এসেছিল, ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী, ফাংজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন, ইলা আখিরি আয়াত। সূরা আরাফ তিরাশি নাম্বার আয়াত, আট নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে আছে। ফেরেশতা দুইজন এসে বলছেন, আল্লাহর নবী, আপনি আপনার উম্মত যা আছে এতদিন পর্যন্ত যারা ঈমান এনেছে এদেরকে নিয়ে আপনি এখান থেকে চলে যান, কারণ এখানে যে গোনা আরম্ভ হয়েছে আল্লাহর গজব এখানে নাজিল হবে মাগরিবের সময়, কিন্তু আপনার স্ত্রীকে আপনি নেবেন না, বাকি সবাইকে নিয়ে চলে যান। কুষ্টিয়াবাসী একটু ভালো করে বলেন তো মন দিয়ে, লোত নবীর স্ত্রী সাধারণ মানুষের না, একজন নবীর স্ত্রী। লোত নবীর স্ত্রীর চরিত্র কি খারাপ ছিল? না না, উনি চরিত্রহীনাও ছিলেন না, জীবনে কোনোদিন তিনি জেনা ব্যভিচারের সমস্ত কাজ করেন। কারণ আল্লাহ নিজে হারাম রক্তের ভেতরে নবীদের রক্ত কোনোদিন প্রবেশ করান না। প্রত্যেক নবী যেমন পবিত্র ছিল, তাদের সংসারও পবিত্র ছিল।
কিন্তু এরপরও আল্লাহ নিষেধ করলেন কেন যে আপনার স্ত্রীকে নিতে পারবেন না? গজব নাজিল হওয়ার পরে দেখা গেল তার স্ত্রীকে আল্লাহ ধ্বংস করে জাহান্নামে পাঠিয়ে দিল। মুফাসসিরিন ইকরাম আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে লিখেছে, লূত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল, সে চরিত্রহীনা ছিল না, সে খারাপ কাজ জীবনে করেও না, কিন্তু সে তলে তলে চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করত। ওই এলাকায় যারা পুরুষে পুরুষে জেনা করত, মহিলা মহিলায় যারা জেনা করত, ওদেরকে তার তলে তলে সে সাপোর্ট করত। চরিত্র ভালো নিজের, কিন্তু চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করার কারণে নবীর স্ত্রীও জাহান্নামে গেছে। আপনি হয়তো মনে করছেন আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত জামাতে, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, কিন্তু আপনি এমন মানুষকে সাপোর্ট করেন যার চরিত্র ভালো না। এমন মানুষ দেশে নেই? আপনার বিবেকের উপরে আমি ছেড়ে দিলাম এই আয়াতটা, বলেন আপনি কি কিভাবে এই আয়াতটা আমল করবেন? কিয়ামতের দিন আপনি যেন ধরা না খান, এই জন্যই তো জমার নামাজে সতর্ক করছি। আজ হাজারো মানুষ আমরা ওই ধান্দায় আছি, আমি তো ভালো, আপনি ভালো, আমিও জানি। তা আপনি এমন মানুষকে সাপোর্ট দেন, এমন মানুষের পেছনে থাকেন যে লোকটার চরিত্র শয়তানের চাইতেও খারাপ, যার দিনের চরিত্র একরকম, রাতের চরিত্র আর এক রকম। এমনও মানুষ দেশে আছে না, রাত নয়টার পরে নিজে বাড়ি যেতে পারে না, বাজার থেকে রিক্সা লাগে, বট গাছ তাল গাছ ধাক্কা দিয়ে বলে মিয়া ভাই সাইড দিয়ে আর কতক্ষণ দাঁড়াবো। তার মানে ও কে খেয়েছে? লাল পান। এরকম মানুষ দেশে আছে না নেই? আপনি ভালো, কিন্তু এরকম মানুষকে যদি সাপোর্ট করেন, এই যে কয়েকদিন আগে লক্ষ্মীপুরে একটা ইমাম, এরকম ইমাম জমার নামাজ পড়ায়, একজন মাওলানা মানুষ, উনি এরকম এই নেশাখোর যারা তাদের বিরুদ্ধে বলেছিল, ওনাকে রড দিয়ে পিটিয়ে মেরে ফেলেছে। এই দেশ এইটা, এ কয়েকদিন আগের ঘটনা। চরিত্র ইমাম সাহেবের তো খারাপ ছিল না, উনি তো খারাপ কথা বলতো না। আপনি নিজের চরিত্র খারাপ করছেন, লাল পানি খেয়ে আরো মানুষকে খাওয়াচ্ছেন এলাকায়, তাদেরও চরিত্র খারাপ হয়ে যাচ্ছে। সেই কথা উনি সতর্ক করলেন, ওনাকে পিটিয়ে মেরে ফেলেছে রড দিয়ে। এই জন্য আমরা হালালকে হালাল জানার পরও আজ মানতেও পারছি না, হারামকে হারাম জানার পরে আমরা আজ ছেড়েও দিতে পারি না, কারণ জানি যে হারাম। আমি এই যে তিনটা বছর জেলে বিনা কারণে জেল খেটে আসলাম, আমার বাবার কাছ থেকে ওরা প্রায়, আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, খতিব ছিলাম ওদের, ওখান থেকে বাবার কাছ থেকে কমপক্ষে ষাট বাষট্টি লাখ টাকা নিয়েছে। আর এই তিন বছরের ভেতরে কত খরচ তারা নিয়েছে, বলছে পঞ্চাশটা করে মামলা দেব যদি আপনারা দশ লাখ করে টাকা না দেন। মনে হচ্ছে আমার বাবার কাছে টাকা পায়, সেই টাকা চাচ্ছে।
আর আকিজ গ্রুপের কাছে বত্রিশ লাখ নিয়েছে। এই টাকাগুলো যারা এতদিন নিল, আমরা তো দিতে চাচ্ছিলাম না, কিন্তু আমরা বাধ্য, কারণ আমাকে ওরা প্রথমে গুম করে রেখেছিল, এরপরে তো অন্তত আদালত দিয়ে জেলখানায় দিয়ে যে টর্চার করেছে, আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত এক ইঞ্চি জায়গাও বাকি নেই। মানসিক এবং শারীরিকভাবে ওরা টর্চার করে। এগুলো থেকে বাঁচার জন্য আমি যেহেতু বাবার একা সন্তান, মাঝে মাঝে হয়তো তারা যা বলতো তাই করত, যেখানে পাবেন টাকা দেন। অবৈধ টাকা ইনকাম করেছে যারা, তারাও তো শান্তিতে নেই। আমার মামলার আয়ু কয়েকদিন আগে আমারে কল দিয়েছে, বলছে হুজুর মাফ করে দিয়ে। মাফ তো করবো, ওই টাকা ফেরত দেবে। মাফ করার জন্য আমি বসে আছি, কিন্তু টাকাগুলো তো ফেরত দেবে। আপনি আমার বাবার কাছ থেকে এই মাঝে মাঝে এভাবে টাকা নিতেন, আর এখন বলছেন মাফ করে দেন, মানে বলছে আমার চাকরি চলে গেছে, আমার নামে বিভাগীয় মামলা হয়েছে, আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, আপনার টাকা দেবো কোথায়? আপনি কি করলেন হারাম কামাই করে? এই জন্য শুধু ওনারা করেছে না, আগামীতে কেউ যেন না করে, তাদেরকেও আমরা সতর্ক করছি, আমরা যেন আগামীতে এরকম কোনো কাজ না করি। অবৈধ হারাম ইনকাম করে সম্পদের পাহাড় তৈরি করে কি করবে? এখন যদি চোখ বন্ধ হয়ে যায়, ওগুলো একটাও কাজে লাগবে? যা করেছিলেন ওইটার জন্য এখন আপনি শাস্তি ভোগ করা লাগবে কিয়ামত পর্যন্ত। নিজে তো ভোগ করতে পারলেনই না, আর এখন যারা ভোগ করবে এগুলো আপনার বউ ভোগ করবে, আপনার ছেলে মেয়ে ভোগ করবে, আপনার দলের লোক ভোগ করবে। আর এই অবৈধ ভোগ করার কারণে আপনার কবরের শাস্তি যা ছিল আরো বাড়বে, ফ্লেক্সি লোড হয়ে মনে করবেন যেতেই থাকবে। কারণ আপনার ওই টাকা দিয়ে হয়তো কনসার্ট দেবে, আপনার ওই টাকা দিয়ে হয়তো গাঁজা খাবে, আপনার ওই টাকা দিয়ে অবৈধ কোনো কাজে হয়তো লিপ্ত হবে। আপনি অবৈধ ইনকাম করে এক গোনা করলেন, ওটা আবার অবৈধ কাজে ব্যয় হচ্ছে আর এক গোনা। এরকম পাগল দেশে নেই? আছে মানে আমরাই আছে মানে কি? এই জন্য তাকওয়ার ব্যাখ্যাটা আমরা এখনো পর্যন্ত বুঝি না, এটা আমাদের বোঝা লাগবে।